আচ্ছা দেখেন, তাহলে বাস্তব সংখ্যার ভিতরে আমরা কি কি আলোচনা করব? মৌলিক সংখ্যা, এগুলো সকলে নোট করে নেন, খাতার প্রথম পৃষ্ঠাতে এগুলো লিখে রাখেন। দেন হচ্ছে আমরা এখান থেকে এক এক করে শেষ করব। মৌলিক সংখ্যা, বিভিন্ন ধরনের সংখ্যা, যেমন জোড় বেজোড় সংখ্যা, মূলদ এবং অমূলদ সংখ্যা, এগুলো আলোচনা করব। তারপর হচ্ছে বিভাজ্য এবং ভাজক সংখ্যা আলোচনা করব। এরপর বিভিন্ন ধরনের সংখ্যা বের করা, ঠিক আছে, সমীকরণ থাকতে পারে বা আপনাকে শর্ত দিয়ে থাকতে পারে, ঠিক আছে, এগুলো আমরা বের করব, এগুলো বের করব। বিভিন্ন ধরনের সংখ্যা বের করা, যেমন যত তত, অর্থাৎ আপনাকে শর্ত দিয়ে দিবে সেখান থেকে সংখ্যা বের করা, এবং সমীকরণ থেকে সংখ্যা বের করতে পারে। এরপর হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো আমরা বের করার চেষ্টা করবো বা এগুলো শিখবো, ঠিক আছে। দ্রুত লিখে ফেলবেন, দ্রুত লিখে ফেলেন। আমি এখন দেখবো মৌলিক সংখ্যা। সর্বপ্রথমে আসেন মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার আগে আহ বাস্তব সংখ্যার কিছু বেসিক দেখেন, হ্যাঁ, বেসিক কম। এই মৌলিক সংখ্যার আগে আপনি কিছু বেসিক দেখেন। সর্বপ্রথম যেটা লিখছিলাম যে বাস্তব সংখ্যা, এটা সাইড নোট রাখেন। বাস্তব সংখ্যাটা হচ্ছে তিনটা ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে শূন্য, একটা হচ্ছে পজিটিভ, আর একটা হচ্ছে নেগেটিভ। অবশ্যই বুঝছেন, একটা ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, আর হচ্ছে শূন্য। আচ্ছা, এরপরে দেখেন আমরা পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করব। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা কি? এটা যেন নোট করেন যে দশমিক বা ভগ্নাংশ, দশমিক বা ভগ্নাংশ সংখ্যা সংখ্যা কখনো পূর্ণ সংখ্যা হবে না। দ্রুত লিখবেন, হ্যাঁ দ্রুত লিখবেন, কারণ হচ্ছে শেষ করতে হবে তো, দ্রুত লিখে ফেলবেন। আচ্ছা, পূর্ণ সংখ্যা দেখেন আমাদের এরকম কোনো দশমিক সংখ্যা হবে না, অথবা জিরো পয়েন্ট ফাইভ এগুলো কি হবে না, ঠিক আছে, এগুলো হবে না। তো পূর্ণ সংখ্যাটা আবার কি হতে পারে? পূর্ণ সংখ্যাটা প্লাস মাইনাস যে কোনো কিছু হতে পারে, পূর্ণ সংখ্যা প্লাস মাইনাস যে কোনো কিছু হতে পারে, যেমন ধনাত্মক হতে পারে বা নেগেটিভ হতে পারে। আপনাকে লিখলাম পঞ্চান্ন মাইনাস বিশ বা মাইনাস ফাইভ, আর উদাহরণ দিতে পারেন মনে করেন থ্রি লিখলাম, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। বা কি কি পূর্ণ সংখ্যা হবে না, এই দুইটা আমাদের মার্ক করে রাখেন। একটা হচ্ছে দশমিক আর হচ্ছে ভগ্নাংশ কি হবে না, পূর্ণ সংখ্যা হবে না। ক্লিয়ার? এরপরে লেখেন হচ্ছে ওড বা বিজোড়, ওড নাম্বার বা বেজোড় নাম্বার, এগুলো আমরা জানি এক তিন পাঁচ সাত। এরপর লেখেন ইভেন বা জোড় সংখ্যা, এগুলো আমরা জানি দুই চার ছয় আট, ঠিক আছে। এরপর লিখেন ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক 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 সংখ্যা। ধারাবাহিক সংখ্যা কি? আমি যদি শুরু করি এখান থেকে থ্রি ফোর ফাইভ সিক্স, দেখেন এক এক করে বৃদ্ধি পাচ্ছে। অথবা আমি যদি minus five minus four minus three minus two minus one zero, এটাও একটা কি ধারাবাহিক সংখ্যা। কি পেইড বেসের গ্রুপে কি লিঙ্ক দেই নাই? অনেকে লিঙ্ক চাইতেছে, এখনো বুঝলাম না। আচ্ছা, আপনারা যুক্ত হলেন পেইড বেসের গ্রুপ থেকে কি যুক্ত হচ্ছেন না ক্লাসটা? আচ্ছা দেখেন এ পর্যন্ত লেখা হয়েছে। হ্যাঁ, পেইড বেসের যারা যুক্ত হতে পারতেছে না, আসলে কি বলবো, হয়তো বা বুঝতেছে না। আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু সবাইকে যুক্ত করা হয়েছে। আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু সবাইকে যুক্ত করা হয়েছে। এই পর্যন্ত লেখা হলে দেখেন, এরপরে লেখেন বিভাজ্য। এরপরে লেখেন বিভাজ্য। বিভাজ্যতা লেখেন। বিভাজ্যতাটা কি? আমরা জানি যে কোন একটা সংখ্যাকে একটি সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা দ্বারা সংখ্যা দ্বারা এখন দেখেন সাউন্ড ঠিক আছে কিনা। একটি সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা গেলে ভাগ করা গেলে ভাগ করা গেলে অন্য সংখ্যাটি, হ্যাঁ অন্য সংখ্যা দ্বারা ভাগ করা গেলে তাকে বিভাজ্য বলে, বিভাজ্য বলে। নিঃশেষে বিভাজ্য কি? যখন শূন্য থাকবে, হ্যাঁ শেষে শূন্য থাকলে, শেষে শূন্য থাকলে, শেষে শূন্য থাকলে নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। এই পর্যন্ত সবার তোলা হয়েছে কিনা দেখেন। এগুলো এমনি জাস্ট বাস্তব সংখ্যার কিছু বেসিক বা একদম বলতে পারেন যে ম্যাথের বেসিক, ঠিক আছে। ধারাবাহিক সংখ্যা আরেকটা আছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক, এই কথাটা অনেকেই বোঝে না, এটা অনেক ইম্পর্টেন্ট। ক্রমিক, এটা অনেক ইম্পর্টেন্ট। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যাটা হচ্ছে যদি আপনাকে বলে যে দুইটি ক্রমিক সংখ্যা লিখতে অথবা তিনটি ক্রমিক সংখ্যা লিখতে, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি লেখেন যে ওয়ান এবং টু, তাহলে এই দুইটি লিখতে হবে। যদি তিনটি লেখেন তাহলে ওয়ান টু থ্রি এইভাবে লিখতে হবে। ক্রমিক সংখ্যাটা যেখান থেকে শুরু করবেন ওইখান থেকে এক এক করে বৃদ্ধি পাবে, ঠিক আছে। আপনাকে যদি বলে চারটি ক্রমিক সংখ্যা লিখতে, পরপর চারটি, তাহলে এক দুই তিন চার। সাউন্ড ঠিক আছে এখন? তাহলে আমরা ক্রমিক ক্রমিক সংখ্যাগুলো শিখলাম, হ্যাঁ ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো শিখলাম। এখন চলে আসেন আমাদের সর্বপ্রথম এক নাম্বার টাইপ কি ছিল? মৌলিক সংখ্যা। এক নাম্বার কি ছিল আমাদের? আচ্ছা, মৌলিক সংখ্যার আগে আরেকটা এই দেখি আমরা, যে মাঝখানে লিখলাম যে পজিটিভ আর হচ্ছে নেগেটিভ, আর মাঝখানে কি ছিল আমাদের? মাঝখানে ছিল শূন্য। এই শূন্য নিয়ে বেশ কিছু, এই শূন্য নিয়ে কিছু কথা লেখেন, শূন্য নিয়ে কিছু কথা লেখেন। শূন্য হচ্ছে নিরপেক্ষ, শূন্য হচ্ছে নিরপেক্ষ। এটা পরীক্ষায় অনেক সময় আসে যে শূন্য কি সংখ্যা, ঠিক আছে। শূন্য এক প্রকার জোড় সংখ্যা, নিরপেক্ষ এবং জোড় সংখ্যা, জিরো নিরপেক্ষ এবং জোড় সংখ্যা। এটাকে আবার ইন্টিজার বলা হয়। ইন্টিজার, ইন্টিজার মানে কি? পূর্ণ সংখ্যা। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য কি? নিরপেক্ষ, জোড় সংখ্যা, পূর্ণ সংখ্যা। শূন্য কি? জোড় সংখ্যা। দেখেন জোড় সংখ্যা কিন্তু মনে রাখেন, এটা আসতে পারে। আর্যভট্ট হচ্ছে এর ধারণা দেন, ঠিক আছে, এর ধারণা দেন, ধারণা, নট আবিষ্কারক, ধারণা, ধারণা দেন।
আবিষ্কার করেন। আর্যভট্ট কি করে এটা ধারণা দেয় এবং ব্রহ্মগুপ্ত কি করে, উনি হচ্ছে এটা আবিষ্কারক, ঠিক আছে? উনি কি করে এটা আবিষ্কার করেন আর উনি কি ধারণা দেন। সাউন্ড আসতেছে অনেক, কথাও রিপিট হচ্ছে। সাউন্ড কি রিপিট হচ্ছে? এখনো রিপিট হচ্ছে সাউন্ড? সবাই কি এই রিপিট সাউন্ডের ভিতরে ক্লাস করতেছেন? যারা যুক্ত আছেন একটু বলেন শুনি। অনেক সাউন্ড হচ্ছে, রিপিট হচ্ছে এরকম।